এই দেশকে কোনো চরমপন্থা বা মৌলবাদের অভয়ারণ্য যেন কোনোদিন পরিণত হতে না পারে, সেটিও কিন্তু আমাদের প্রত্যাশা।
আমি বিশ্বাস করি, আমি ইসলামের মূলনীতিকে বিশ্বাস করি। আমাকে যদি কেউ মৌলবাদী বলে তাতে কি আসে যায়?
Not understand, তুমি মৌলবাদী বলতে কি বোঝাচ্ছ? বলে তুমি এটা স্বীকার করো কিনা যে এই পাঁচটা মৌলিক বিষয় যে মুসলমান বিশ্বাস করবে সে তো মৌলবাদী হবে, তার তো অন্য কোনো ডেফিনিশন হতে পারে না। আমার ইমান আছে, ইমান বলে আছে বলে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, রোজা রাখি, জাকাত দিই, এবং আমি সুযোগ পেয়েছি হজে গিয়েছি, ভবিষ্যতেও যাব, বহুবার ওমরায় গিয়েছি। আমি নিজেকে দিয়ে বললাম, তুমি যেই কথাটা বললে তাতে তো আমি একজন মৌলবাদী।
আমরা আওয়ামী লীগের সময় বক্তৃতা শুনেছি, মৌলবাদী মৌলবাদী ঠেকাও। এখন একই বক্তব্য মনে হয় আর একজনে দিচ্ছে নাকি ভাই? নাম জানেন নাকি সে ব্যক্তিকে? কেটা জানি ভাই? ও আচ্ছা, তারেক সাহেব। তার মানেটা কি? তার মানেটা হলো মুদ্রার এপিঠ ওপিঠ।
আমরা মূলবাদী, গাছের গোড়ায় আছি, তোমরা আগাবাদী। আমরা যদি মূলবাদী হই, তোমরা কি? তোমরা আগাবাদী, আগায় বসে থাকো, বেশি বান্দরামি করবা না। আগায় বসে ফল খাও, পাতা খাও, আমরা কিচ্ছু পাবো না। কিন্তু ওইখানে বসে যদি ভেংসি মারো বারবার, বারো কোটি মানুষ এই গাছের গোড়া ধরে নাড়া দেবে, এক ঝাঁকিতে দিল্লি গিয়ে পড়বি।
মতের মিল না হলে ওরা যা খুশি তা করতে পারে, ঠিক কিনা বলেন? আমাদেরকে ওরা আর একটা গালি দেয়, ধর্মান্ধ। চোখ বন্ধ করে যারা বিজ্ঞানকে বিশ্বাস করে তারা বিজ্ঞান অন্ধ। চোখ বন্ধ করে যারা রাজনীতিকে বিশ্বাস করে তারা রাজনৈতিক অন্ধ। আগামীর বাংলাদেশ খেলাফতের বাংলাদেশ হবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, ইতিমধ্যেই আমাদের বাংলাদেশের বড় একটি রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, সেই দলের সর্বোচ্চ নেতা জনাব তারেক রহমানের একটি বক্তব্য সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে। সে ভিডিওর মাধ্যমে দেখা যাচ্ছে TariqueRahman সাহেব দলের নেতাদের প্রতি একটা কথা ব্যক্ত করেছেন, সেটা হলো বাংলাদেশে যেন কখনো মৌলবাদের উত্থান না ঘটে, এরকম একটা কথা উনি উচ্চারণ করেছেন। এই কথার প্রেক্ষিতে তাৎক্ষণিকভাবে এই বক্তব্যটা বাংলাদেশের সোশ্যাল মিডিয়া বিভিন্ন প্ল্যাটফর্মে প্ল্যাটফর্মে বক্তব্যটা ছড়িয়ে পড়ে এবং বিভিন্ন রাজনৈতিক দল এবং সাধারণ জনগণের মাঝে এটা নিয়ে নানান রকম কথা বলা বলি চলছে। তো আজকের এই ভিডিওতে আমরা বিশ্লেষণ করব যে TariqueRahman সাহেব মৌলবাদ বিষয়টা কিভাবে নিয়েছেন এবং তার দলের সাবেক বড় বড় নেতা তারা এই মৌলবাদ বিষয়টা কিভাবে নিয়েছিলেন, সেই বক্তব্যগুলো আমরা শুনবো ভিডিওতে। এবং পরবর্তীতে ইসলামিক স্কলার যারা আছেন, যারা ইসলাম নিয়ে গবেষণা করেন, ইসলামের জ্ঞান চর্চা করেন, তাদের ব্যাখ্যাও আমরা পরবর্তীতে নিব। তো প্রথমে আমরা দেখব TariqueRahman সাহেব মৌলবাদ বিষয়টা কিভাবে ধারণ করেন এবং তার দলের সাবেক বড় বড় নেতা এই মৌলবাদ বিষয়টা কিভাবে নিয়েছিলেন, অর্থাৎ তারা মৌলবাদ বিষয়টা কি বুঝেছিলেন আর এখন TariqueRahman সাহেব উনি কি বুঝাইতে চাইছেন বা কি বুঝছেন। তারপরে আমরা যাব ইসলামিক স্কলার যারা ইসলামের চর্চা করেন তাদের ব্যাখ্যা, অর্থাৎ ইসলাম কি বলে এ বিষয় নিয়ে। তো সবাইকে বলবো ফুল ভিডিওটা, পুরো ভিডিওটা শেষ করবেন। আজকের এই ভিডিওটা দেখলে আপনারা বুঝতে বুঝে যাবেন যে আসলেও মৌলবাদ শব্দের অর্থ কি, এবং এটা আপনারা এই ভিডিও দেখলেই বুঝতে পারবেন। আশা করি সবাই পুরো ভিডিওটা দেখবেন এবং এ বিষয়ে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে আমাদের কমেন্ট বক্সে জানাবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক।
সাথে একইভাবে বলতে চাই যে এই দেশকে কোনো চরমপন্থা বা মৌলবাদের অভয়ারণ্য যেন কোনোদিন পরিণত হতে না পারে, সেটিও কিন্তু আমাদের প্রত্যাশা।
আমি বিশ্বাস করি, আমি ইসলামের মূলনীতিকে বিশ্বাস করি। আমাকে যদি কেউ মৌলবাদী বলে তাতে কি আসে যায়? একজন হিন্দু যদি তার ধর্ম পরিপূর্ণভাবে পালন করে, সেও তো মৌলবাদী, সেটা তো মৌলিত্ব, মূল ধর্মই পালন করে। হলো মৌলবাদী, আজকে আসলে জঙ্গিবাদী, এগুলো কিছুই না, এগুলো শুধুমাত্র ইসলামকে ধ্বংস করার একটা চক্রান্ত মাত্র।
আমি একটা এক্সাম্পল আপনাদেরকে দিতে চাই। আমি দুই হাজার একের নির্বাচনের আগে আমাদের দলের সে সময় চার দল ছিল, চার দলের সমন্বয় মানে আসন বন্টন কমিটির আহ্বায়ক হিসাবে আমি কাজ করছিলাম। কোন একটি খুব শক্তিশালী দেশের অ্যাম্বাসেডার আমাকে চায়ের দাওয়াত দিলেন, আমি নাম বলতে চাই না। তিনি গিয়ে আমাকে যেটা বলতে চাইলেন যে তুমি যে ডিলটা করছো, তোমাকে যে দায়িত্ব দেওয়া হয়েছে, এর মধ্যে তো মৌলবাদী লোক আছে। তাই আমি বললাম যে I do not understand, তুমি মৌলবাদী বলতে কি বোঝাচ্ছ? বলে যে এই যে দাড়ি টুপি এবং ইসলামের কথা বলে এরা মৌলবাদী, তোমরা তো মৌলবাদীদেরকে সঙ্গে নিয়ে জোট করছো। তাই আমি বললাম যে মৌলবাদী আপনি তুমি জানো কিনা মৌল আমাদের ইসলামের মৌলিক যে পাঁচটা স্তম্ভ এ সম্বন্ধে জানো কিনা? বলে যে সব জানি না, কিছু জানি। তাই আমি বললাম যে তুমি এটা স্বীকার করো কিনা যে এই পাঁচটা মৌলিক বিষয় যে মুসলমান বিশ্বাস করবে সে তো মৌলবাদী হবে, তার তো অন্য কোনো ডেফিনেশন হতে পারে না। তখন আমি আমি নিজেকে দিয়ে বললাম যে আমার তো ইমান আছে, আমাদের একটা ধর্মের ইসলাম ধর্মের একটা স্তম্ভ ইমান, আমার ইমান আছে, ইমান বলে আছে বলে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, রোজা রাখি, জাকাত দিই, এবং আমি সুযোগ পেয়েছি হজে গিয়েছি, ভবিষ্যতেও যাব, বহুবার ওমরায় গিয়েছি। আমি নিজেকে দিয়ে বললাম, তো তুমি যেই কথাটা বললে তাতে তো আমি একজন মৌলবাদী।
আমরা আওয়ামী লীগের সময় বক্তৃতা শুনেছি, মৌলবাদী মৌলবাদী ঠেকাও। জয় সাহেব বক্তব্য দিয়েছেন, মৌলবাদীর উত্থান হচ্ছে, মৌলবাদীদেরকে ঠেকাতে হবে। এখন একই বক্তব্য মনে হয় আর একজনে দিচ্ছে নাকি ভাই? নাম জানেন নাকি সে ব্যক্তিকে? কেটা জানি ভাই? ও আচ্ছা, তারেক সাহেব। ও তারেক সাহেব বক্তব্য দিয়েছেন মৌলবাদী ঠেকাও, জয় বক্তব্য দিয়েছেন মৌলবাদী ঠেকাও, তারেক বক্তব্য দিয়েছেন। ওই দেখছেন, শুধু জবানের সেন্স, বক্তৃতার কোনো সেন্স নেই। জীবনভর আওয়ামী লীগের আমার ধর্ম অন্ধ, ধর্ম অন্ধরা, ধর্ম ব্যবসায়ীরা, শোনেন নাই বক্তৃতা। এখনো কি শুনতেছি? ধর্ম ব্যবসায়ীরা। তার মানে বক্তৃতা ঠিকই আছে, শুধু জবান সেন্স, কথাটা বোঝাতে পারিনি। তখনও ধর্ম অন্ধ, এখনো ধর্ম অন্ধ। তার মানেটা কি? তার মানেটা হলো মুদ্রার এপিট ওপিট।
আমাদেরকে যারা মৌলবাদী বলো, আমরা মূলবাদী, গাছের গোড়ায় আছি। তোমরা আগাবাদী। আমরা যদি মূলবাদী হই, তোমরা কি? তোমরা আগাবাদী, আগায় বসে থাকো, বেশি বান্দরামি করবা না। আগায় বসে ফল খাও, পাতা খাও, আমরা কিচ্ছু পাবো না। কিন্তু ওইখানে বসে যদি ভেংসি মারো বারবার, বারো কোটি মানুষ এই গাছের গোড়া ধরে নাড়া দেবে, এক ঝাঁকিতে দিল্লি গিয়ে পড়বি। মৌলবাদ উৎখাত করবা, মৌলবাদ উৎখাত, মৌলবাদ, এখন সব মৌলবাদ, চতুর্দিকে মৌলবাদ, খালি মৌলবাদ চোখে দেখে।
তোমরা যখন তখন মতের মিল না হইলে রাজাকার বলে গালি দাও, তোমরাই সবচেয়ে বেশি দ্বন্দ্ব সংঘাত আর উত্তেজনা দেশে সৃষ্টি করো। আমাকেও কবে যেন রাজাকার বলে দেয়, অথচ আমার জন্ম স্বাধীনতা যুদ্ধের পরে। মতের মিল না হলে ওরা যা খুশি তা করতে পারে, ঠিক কিনা বলেন?
সাম্প্রদায়িক উত্তেজনা আমরা ছড়াই না, আমরা যারা কুখ্যাত কাফের মুশরিক তাদের অনিষ্টতা থেকে জাতিকে রক্ষা করার জন্য সতর্ক করি। আর তোমরাই কাফের মুশরিকদের পৃষ্ঠপোষকতা দিয়ে দেশে শিরক কুফরকে ছড়াচ্ছ, ঠিক কিনা? মৌলবাদী বিদ্বেষ আমরা ছড়াই না, আমরা মৌলবাদী, আমরা চাই আরেক মুসলমান মৌলবাদী হোক, কারণ পরিপূর্ণ মৌলবাদী হওয়া ছাড়া তো মুসলমান হবার কোনো সুযোগ নাই। মৌলবাদ শব্দটার উৎপত্তি রেনেসাঁ বিপ্লবের পর ইউরোপে হয়েছে। ইউরোপে খ্রিস্টান দুই ভাগ হয়ে গেল, একটি প্রোটেস্ট্যান্ট আর একটি ক্যাথলিক। প্রোটেস্ট্যান্টরা বিশ্বাস করত আক্ষরিক অর্থে বাইবেল সত্য, ক্যাথলিকরা বলতো যে না, আক্ষরিক অর্থে বাইবেল সত্য নয়। আমরা বলি বাইবেল এখন কোনো অর্থেই সত্য না। তখন গোঁড়া খ্রিস্টান যারা প্রোটেস্ট্যান্ট, তাদেরকে ক্যাথলিকরা গালি দিল, ইউ আর ফান্ডামেন্টালিস্ট, তোমরা মৌলবাদী। এই মৌলবাদ শব্দের উৎপত্তি দুনিয়ায়। আর আমার দেশে বুদ্ধিজীবী নামের বুদ্ধি প্রতিবন্ধীরা সে ইউরোপ থেকে মৌলবাদ শব্দ আমদানি করেছে খাঁটি মুসলমানের ক্ষেত্রে। যে আক্ষরিক অর্থে ধর্মকে বিশ্বাস করলে কেউ মৌলবাদী হয়, তাহলে আক্ষরিক অর্থে আমরা ইসলামকে বিশ্বাস করি, নতুবা মুসলমান হবার সুযোগ নাই। আমরা মৌলবাদী, তবে আমরা উগ্রবাদী নই। আমাদের ওরা আর একটা গালি দেয়, ধর্মান্ধ। ধর্মান্ধ কাকে বলে? যে চোখ বন্ধ করে ধর্মকে বিশ্বাস করে। যদিও ইসলামকে আমি ধর্ম বলে খাটো করব না, ইসলাম একটা জীবন বিধান, কিন্তু ইসলামকে আমরা অন্ধভাবে বিশ্বাস করি, চোখ বন্ধ করে, যুক্তি ছাড়া। সেই জন্য ওদের ভাষা আমরা ধর্মান্ধ শুনলেও মনটা খুশি লাগে, আনন্দে ভরে যায়। চোখ বন্ধ করে যারা বিজ্ঞানকে বিশ্বাস করে তারা বিজ্ঞান অন্ধ, ঠিক কিনা? চোখ বন্ধ করে যারা নেতাকে বিশ্বাস করে তারা নেতান্ধ, কথা বলে না। চোখ বন্ধ করে যারা রাজনীতিকে বিশ্বাস করে তারা রাজনৈতিক অন্ধ। সমস্যা কি? আমরা ধর্মান্ধ, সমস্যা কি? তবে আমাদের ইসলাম নিছক ধর্ম না, এটা জীবন বিধান, এটা দিন। সুবহানাল্লাহ। মহাকাশের চেয়ে প্রশস্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনিত দিন ইসলাম, ঠিক কিনা? মহাকাশের চেয়ে প্রশস্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনিত দিন ইসলাম, যেটা জীবন বিধান, সেটাকে আমরা চোখ বন্ধ করে বিশ্বাস করি, ঠিক কিনা? কারণ যুগের পর যুগ তারা আলেম ওলামাকে কোণঠাসা করার চেষ্টা করেছে, ঠিক কিনা? ওরা মানুষকে, বাংলাদেশের মানুষকে বুঝাতো বাংলাদেশের আলেম ওলামা রাজনীতি বুঝে না, সমাজনীতি বুঝে না, অর্থনীতি বুঝে না, এগুলোতে আপনারা কান দিবেন না। আগামীর বাংলাদেশ আল্লাহর কোরআনের বাংলাদেশ হবে, আগামীর বাংলাদেশ খেলাফতের বাংলাদেশ হবে। বাংলাদেশকে ডি ইসলামাইজেশন, ইসলাম মুক্ত বাংলাদেশ করার ইহুদি খ্রিস্টানদের চক্রান্তকে নস্যাৎ করে দেবার জন্য বাংলাদেশের সকল দলের মুসলমানকে ঐক্যবদ্ধ হতেই হবে, হতেই হবে, হতেই হবে, ঠিক কিনা বলে? আল্লাহ পাক কবুল করুন।